শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে খুব সহজ সরল একটা বিষয় আমি বলবো, যেটি বাস্তুতে বা বাড়িতে আপনি যদি করেন তাহলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যাবে, আর্থিক উন্নতি হবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু ভরপুর মাত্রায় থাকবে ইউনিভার্সের আশীর্বাদে বা ঈশ্বরের কৃপায়। একটা ছোট্ট বিষয় যেটা বাস্তুতে আপনারা সবাই করতে পারেন, অনেক কিছু করতে হবে না, শুধু ছোট্ট একটা বিষয় যেটা করলে আপনি এই বেনিফিট গুলো পাবেন। তো সেই বিষয়টি কি সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার স্যার, আমি আপনার পরম ভক্ত এবং আমি আপনার সব ভিডিও ফলো করি এবং আমি ভীষণভাবে কাজে উপকৃত হই। যে রিভিউটা না দিলেই হয়তো খুব অন্যায় করা হবে, সেটা হলো যে আপনার মহালক্ষ্মী মন্ত্রটা, মানে আমি বোঝাতে পারবো না, ওটা আমার জীবনে একটা আশীর্বাদ হয়ে নেমেছে। আমি ওয়ার্ক ফ্রম হোম কাজ করি একটা, তো অনেক দিন ধরেই করছি, কিন্তু সেরকম কোনো রেসপন্স পাইনি। আপনার ওই মহালক্ষ্মী মন্ত্রটা শুধু একদিনে আমি একবার শুনেছি, তো আপনি বললে বিশ্বাস করবেন না যে এত ভালো রিভিউ পেয়েছি এবং এত কাজ আসছে আমি সামলাতে পারছি না। তো আমি আপনাকে আবারও ধন্যবাদ দেবো, ইউনিভার্সকে thank you জানাবো যে আপনার মাধ্যমে আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত মানুষজন সবাই আমরা উপকৃত হচ্ছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, বাস্তু দোষ দূর হবে একটা ছোট্ট বিষয় করলেই, এবং সেই ছোট্ট বিষয়টা করলে বাস্তু দোষ যেরকম দূর হবে, আপনার মন মানসিকতা ভালো হবে, আপনি অনেক পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, অর্থ আকর্ষণ থেকে শুরু করে অর্থকে ধরে রাখা, এই বিষয়গুলি, বাড়ির প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সুসম্পর্ক, বাচ্চাদের পড়াশোনা, সবার শরীর স্বাস্থ্য, সমস্ত কিছু, এক কথায় বলতে গেলে এভরিথিং, সমস্ত কিছুকে আপনি একসঙ্গে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন যদি আপনি এই টোটকা বা টেকনিকটি বাস্তুতে করেন। খুব ছোট্ট সহজ সরল একটি বিষয়, কারণ বাস্তুতে কম বেশি সবার কিছু দোষ, কিছু ত্রুটি, কিছু ভুল থাকেই। এমনকি বাস্তুর সমস্ত নিয়ম মেনেও যদি বাড়ি করা হয়, তারপরেও কিন্তু কিছু না কিছু অল্প হোক একটু বেশি হোক সমস্যা থাকে। এটা আমি একজন বাস্তুবিদ হয়েই বলছি, সমস্ত বাস্তুবিদই একই কথা বলবেন, সমস্ত নিয়ম মেনে সব সময় বাড়ি করা সম্ভব হয় না।
পরিবেশ, পরিস্থিতি সমস্ত কিছুকে মাথায় রেখে তারপর সেখানে বাস্তুর নিয়মকে অ্যাপ্লাই করে সবসময় সঠিক জিনিসকে সঠিক জায়গায় রাখা যায় না, এটা আমিই বলছি। তো সেক্ষেত্রে প্রত্যেকের বাড়িতেই কম বেশি বাস্তুর কিছু 19-20 থাকেই থাকে। এই যেখানে বসে আমি ভিডিও বানাচ্ছি এখানেও কিন্তু 19-20 কিছু আছে, যদিও আমি সেখানে টুকটাক রেমিডিও করে রেখেছি। তো ওটাই হচ্ছে সলিউশন। একেবারে প্রত্যেকটা জিনিসকে পারফেক্ট জায়গায় করা সবসময় সময় মানে হয়ে ওঠে না। কারো পূর্ব দিক খোলা, কারো দক্ষিণ দিক খোলা, কারো পশ্চিম দিক খোলা, কারো উত্তর দিক খোলা, সবার বাড়ি তো একদিকে নয়, কারো আবার কোনার দিকে খোলা, বিদিশা প্লট বলা। এটাই হচ্ছে একটা মানে বাস্তব বিষয়। এত ফ্ল্যাট হচ্ছে, সব কি বাস্তু মেনে হচ্ছে, সব কি সব জায়গায় ঠিকভাবে হচ্ছে? হচ্ছে না। তো কি করা যায়? সবসময় আবার সমস্ত কিছু রেমেডি করাও সম্ভব হয় না, সবসময় বাস্তু ভিজিট করানো বাস্তুকারকে দিয়ে সম্ভব হয় না। তাহলে কি করা যেতে পারে? প্রবলেমের সলিউশন কি? সেই সলিউশনই আজকের এই ভিডিওতে আমি বলবো। এমন একটা বিষয় রয়েছে যেটা আমরা যদি বাস্তুতে করি শাস্ত্র মতে, এটা কোনো এমনি কথা নয়, শাস্ত্র মতে, তাহলে আপনার বাড়ির এনভায়রনমেন্ট, পরিবেশ পরিবর্তন হয়ে যেতে পারে। দেখুন সহজ হিসেব, আপনি যদি আপনার বাড়ির অগ্নিকোণে জলের জায়গা করেছেন তাহলে আপনার বাড়ির অগ্নি নিভে যাবে। অগ্নি নিভে যাওয়ার মানে কি? আপনার বাড়িতে লোন হয়ে যেতে পারে, আর্থিক অনটন হতে পারে, মানে মানি রিলেটেড প্রবলেম হতে পারে। তো সেই জন্য সেটাকে ঠিক করা উচিত। তো এটা কেন হচ্ছে? ডিসব্যালেন্স হয়ে গেল, আপনি অগ্নির জায়গায় জলকে রাখলেন, ওটা নিভে গেল। অনেক উল্টোও হতে পারে, জলের জায়গায় অগ্নি চলে আসতে পারে, ফায়ার চলে আসতে পারে। তো এরকম প্রবলেম কিন্তু আছে, অনেক বাড়িতেই রয়েছে। তো এবার কথা হচ্ছে সবসময় সব জিনিসকে ঘুরিয়ে পিছিয়ে করা তো সম্ভব না, তার জন্যই তো রেমেডি করতে হয়। রেমেডিগুলো কি করে? সেই জায়গার নেগেটিভিটিটাকে কমিয়ে দেয়, না হলে নেগেটিভিটিটাকে ওখানে আটকে রাখে, না হলে নেগেটিভিটিটাকে ওখান থেকে বের করে দেয়। এগুলোই তো করে রেমেডি, মানে কি? এগুলোই। তো আজকে যেটা আমি বলবো এটাও ধরুন একটি খুব ভালো একটি রেমেডি, যেটা পুরো বাড়ির ক্ষেত্রে কাজ করবে। সেটি হচ্ছে কি, একটা মন্ত্র। আপনাকে 10 মিনিট মিনিমাম, আপনি বাড়ির ধরুন মাথা, মেন আর্নিং মেম্বার, বা আপনি বাড়ির বয়োজ্যেষ্ঠ, আপনি করুন, একটু কষ্ট করুন, 10 মিনিট করে ডেলি এই মন্ত্রটা জপ করুন। এবং আওয়াজ করে করতে পারলে সবচাইতে ভালো। আপনি আওয়াজ করলে সাউন্ডটা তৈরি হবে, সেই সাউন্ডটা আপনার বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। আপনি আপনার ঘরে বসে যদি কাউকে ডাকেন তাহলে সেই আওয়াজটা সারা বাড়ির মধ্যে ছড়ায়। তো আপনার ঘরে বসে যদি আপনি এই মন্ত্রটা জপ করেন সেটাও সারা বাড়িতে ছড়াবে। অনেকে হয়তো ভাবছেন যে এটার যদি মিউজিক চালিয়ে দিই হবে না, না মিউজিক চালালে সেটা হবে না। মিউজিকটা তো আর আপনি করছেন না, আপনি নিজে ওই বাড়ির মাথা বা ওই বাড়ির আর্নিং মেম্বার বা বয়োজ্যেষ্ঠ, তো আপনি নিজে আপনার বাড়ির এই নেগেটিভিটিকে দূর করার জায়গা থেকে নিজে জব করছেন, সেটার ব্যাপারটা পুরোপুরি আলাদা।
বাড়িতে চালিয়ে অবশ্যই রাখা যেতে পারে, তার থেকে উপকারই পাবো, অপকার কিছু নেই। কিন্তু আপনি নিজে যখন বলবেন সেটাই যে উপকার পাবেন, চালিয়ে রাখলে মিউজিক সেই উপকারটা কিন্তু হবে না। এটা আমি বোঝাতে চাইলাম। আমি যদি আমার বাড়িতে করি তাহলে আমি নিজে নিজের মুখে এটা উচ্চারণ করে করব, সেটা হবে সবচাইতে ভালো। আমি নিজেই আবার আমার আওয়াজটাকে রেকর্ড করে পরে চালালাম, সেটাও যে কাজ হবে না তা নয়, কাজ হবে কিন্তু কম হবে। আমি নিজে বললে যেটা হবে, মিউজিক চালিয়ে রাখলে সেটা কিন্তু কম হবে এই ক্ষেত্রে, অন্তত এই ক্ষেত্রে। তো আমি সকলকেই বলবো যে আপনারা নিজেরা নিজেরাই জপ করবেন। কেমন? মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ইউনিভার্সাল সাউন্ড বলতে পারেন, ইউনিভার্সাল মন্ত্র বলতে পারেন, সেটা হচ্ছে কি ওম। এই ইউনিভার্সাল সাউন্ড যেটা সায়েন্স বলছে এখন, ইউনিভার্সাল সাউন্ড ওম, সেই ওম মন্ত্রটা আপনি বাড়িতে জপ করবেন। ওম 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 এভাবেও করতে পারেন। আর যদি ধরে রাখতে পারেন তাহলে বাড়ি তো শুদ্ধ হবেই, আপনিও শুদ্ধ হবেন, আপনার শরীরও ভালো হবে। এটা এক ধরনের ইনার হিলিংও। আপনি যদি ঘুম থেকে সকালবেলা উঠে বা একটু ফ্রেশ হয়ে আপনি যদি যেভাবে খুশি সেইভাবে বিছানায় বসে বা চেয়ারে বসে 10টা মিনিট আপনি যদি এইভাবে জপ করেন, ওম, আরো একটু ধরে রাখতে পারতাম, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য ছেড়ে দিলাম। তো এইভাবে আপনি একটু লং করে ধরে রাখুন, এতে কি হবে, আপনার শরীরের ভেতরের জোরও বাড়বে, আবার বাস্তুর জোরও বাড়বে, বাস্তু পাওয়ারও বাড়বে, বাস্তু শক্তিশালী হবে। তাহলে বোথ সাইডের একটা আপনি বেনিফিট পাচ্ছেন, শরীরও ভালো হবে, মনও ভালো হবে, আপনার বাস্তু থেকেও সমস্ত নেগেটিভিটি ছুমন্তর হয়ে যাবে। কারণ এই সাউন্ডটা তারা পছন্দ করে না, এই সাউন্ডটা অশুভ শক্তি যারা রয়েছে এবং নেগেটিভিটি যারা রয়েছে তারা কিন্তু অপছন্দ করেন, পছন্দ করেন না, বা বলতে পারেন এই আওয়াজ তারা সহ্য করতে পারে না। তো নর্মালি তারা কি করবে, ওখান থেকে চলে যাবে, পালাবে, অন্য কোথাও গিয়ে আস্তানা গাড়বে। তাহলে আপনার বাড়ি কি হবে, ফ্রি হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে। আপনি করে দেখুন, হাতে নাতে উপকার পাবেন, একদম হাতে হাতে উপকার পাবেন। স্টার্ট করলেই উপকার পাবেন, 72 ঘন্টার মধ্যে উপকার পাবেন। 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা, অর্থাৎ 3 ডেজ, 3 দিন। 3 দিন পর থেকেই আপনি দেখবেন আপনার বাড়ির এনার্জি টোটালি চেঞ্জ হয়ে গেছে, আপনার বাড়ির সমস্ত কিছু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আপনি যদি করার সঙ্গে সঙ্গে আপনার বাড়ির প্রত্যেকটি মেম্বারও চায়, তারাও কিন্তু করতে পারে যে কোনো সময়। আমি সকালে উঠে বলেছি মানে সকালেই করতে হবে এমন নয়, যে কোনো সময় করতে পারেন। আর এর সঙ্গে অশৌচ পিরিয়ড, কালো শৌচ এসবেরও কিছু নেই, প্রতিদিন করুন। 4 দিন বেড়াতে গেছেন তো সেটা আলাদা কথা, তারপর আবার এসে করবেন। এটা আজীবন করে যান, আপনার বাড়ি দেখবেন সবসময় ঝকঝকে তকতকে থাকবে। আর হ্যাঁ, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন তো আমাদের অবশ্যই রাখতে হয়।
পাশাপাশি আমাদের কর্ম, ব্যাস আর কি চাই। দেখবেন আপনার জীবন সুন্দর গতিতে চলবে। তো কে কতটুকু উপকার পেলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে পরে জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন, বাস্তু রিলেটেড যে কোনো সমস্যাও সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।